আচ্ছা ছোট ভাই শোন, আজকেও আমি এত বড় একটা টাহি মাছ দিয়ে ভাত খাইছি, বলতো টাহি মাছটার ওজন কমসে কম 10-12 কেজি হবেই হবে, বুঝছো?
কয়
টাহি মাছটা আমার জায়গায় আনতে এত পরিমাণ কষ্ট হয়েছে, টাহি মাছটার দাম নেছে একবারে পাক্কা 12,000 টাকা।
হয় সামনে রোমা দেখাইছেন সরেন ওদিক, ওটা কোনো মাছের ভিতর পড়ে। আমি আজকে এত বড় একটা পুঁটি মাছ দিয়ে খাইছি, কমসে কম হইলেও 16 থেকে 17 কেজি ওজন হবে। তা আপনি কি কোনো কি একটা টাইমে 12 কেজি ওজন, তো ওটার দামই এসে বেড়ে 20,000 টাকা, আর আপনার তো 12,000 টাকা।
ওরা যে সাফা গুলো না যেটা মারছে সব তো শুনছি। হ্যাঁ, আইজেরা ওদের কিছু টাকা ধান্দা করতেই হইব, যেমনি হোক না কেন ধান্দা করতেই হইব। বড় বড় ইমারা না, দাঁড়াও তোমাকে আমি পাইলে দাঁড়ে আজ টাকা ধান্দালি করবোই, যাই দেখি একটার সামনে পাই নাকি। ও তোমরা এতক্ষণ যা কইছো আমি তো সব শুনছি। এত বড় বড় চাপা মারছো না, খারাও এর একটা ব্যবস্থা করতে আছি আমি। সাফা বাসের আর জায়গা পাও না, দুই শালা শালা এ জায়গা ও জায়গা দিয়ে সাফা মারো। খারা আমি দেখতে আসি ব্যাপারটা।
তোরে আমি দেখতেই লবো, তোরে আমি দেখতেই লবো, দাঁড়া আজকে তোরে আমি দেখতে লবো।
কি হয়েছে কি হয়েছে?
ওই আকুব্বরের পোলা আমার এত বড় বড় কথা কইছে, এত বড় বড়, ও আমার তুই তুই করে কইছে। আজকে একটা বিচার চাই আমি চাই।
হ্যাঁ তুই তুই কি কইছে?
হয় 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 হয়।
ওটা কুটে সামার বান্দর তোমার তোরে কইছে তুই তুই, আজকে আর বিচার হইবই। হুম, আজকে তো করে টাকা
কাকা কিছু কইলেন নাকি?
না, ও কিছু না, এমনি কিছু কই না, এটা পাল্টাইছে।
ও তাই এটা বিচার সমাধান করতে হবে, যেভাবে হোক এটা বিচার করতে হবে।
আচ্ছা ঠিক আছে যা, আমি দেখবো পারি না।
আমি আর নাহলে কিন্তু ওরে মারবো আমি।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি যা, যাই আমি দেখবা না।
আচ্ছা
এবার দাঁড়া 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 দাঁড়া, বোঝো না এত বড় একটা ই আর কি পেনশনের বিষয় একটা বোঝো না, বিচার বসাইলে একটা দুইটা মেম্বার চেয়ারম্যান দেখতেই হবে।
কি কাকা?
হ্যাঁ একটা বোঝো না।
ও কি কইতেছেন আমার ভালো করে বোঝা গেছে। আপনি যে চাচা মানুষ কি কয়েন আমার ভালো করে বোঝা গেছে। কেউ নাই যাও,
বুঝতে পারছি।
ওই আকুব্বরের পোলা জানি কোনো টাকা নেওয়া হয় না, আমি কই দিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা আমার কিন্তু আর একটা যেভাবে হোক একটা সালিশি করাই লাগবে, ওরে কিন্তু নাহলে আমি কিলাবোই কিলাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাকা যান।
আগে যাক কত টাকা দাম।
ও আমার দেখতে লবে, ও আমার দেখতে লবে।
এ কাকা খারা খারা, কি শুনলাম বলে কি হইছে?
হ্যাঁ কন কি হয়েছে?
কার লাগে বলে জ্ঞান জান না কি করছো?
ওই সত্তরের বলা ও আমার কয় দেখতে লবো, এটা কোনো কথা?
ওই সত্তরি পোলা ওই টেফাডু তোরে এত বড় বড় কথা কইছে, হ্যাঁ?
হ হ হ
ওর একটা ব্যবস্থা করতে আছি খারা। এখন তুই আমারে কিছু দিতে পারো, নাহলে আমি একটা মনে করো সালিশি বসাবো।
হ বুঝছি এলন।
আচ্ছা ব্যাপারটা কিন্তু আমি দেখে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু দেখতে লইতে হবে, ও কিন্তু আমার কইছে যে দেখতে লবে।
আচ্ছা আচ্ছা যাও, কয়টা টাকা দান্দালি তো
আচ্ছা।
এ দান্দালে দাঁড়া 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 দাঁড়া, আজ রে কয়টা দান্দালি হচ্ছে? হ্যাঁ,
আজ গো আমার মানি আজ গো পকেট গরম আছে আজ গো।
কার দাদা দান্দালি উঠলি? হ্যাঁ,
হরছি আমার 22টা দাদা।
দান্দালি অল্প কওয়া যায় না, বাচ্চা থেকে দান্দালি আছে। বাচ্চা যা কোন বাচ্চা থেকে তুই দান্দালি হচ্ছে?
হরছি কিন্তু এই কথাটা তোর কোয়া যাবে না কোন 22টা দাদা ধান্দা হরছি। হরছি একজন দাদা, তুমি কি হরছো?
আমি তো হরছি একদিন দাদা ধরো কটা, তুই কি আর কি হরছো বেটা? আমার পকেট ফুল গরম একবারে। বিকালে যাবা কার রেস্টুরেন্টে গার্লফ্রেন্ড লেগে।
আমার পকেটে গরম গাছ রেস্টুরেন্টে। আর আমার বিকেলে একটা মনে করো একটা ই আছে ধান্দা, সেটা আমি বিকালে ধান্দালি করবো, কারণ আমি যাই বাড়ি।